মোটর বাইকে করে কর্মক্ষেত্রে যাওয়ার সময় মোটর বাইক থেকে পড়ে গিয়ে মৃত্যু হল প্রাক্তন বিএসএফ কর্মীর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার কাকুরসিং এলাকায়। স্থানীয় বাসিন্দারা জখম প্রাক্তন বিএসএফ কর্মীকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসক রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। মেডিকেল কলেজের জরুরি বিভাগের দীর্ঘক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পর প্রাক্তন ওই বিএসএফ কর্মীকে মৃত বলে ঘোষণা করেন। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ ওই বিএসএফ কর্মীর মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই প্রাক্তন বিএসএফ কর্মীর নাম মোহাম্মদ জহিরুদ্দিন, বয়স চুয়ান্ন, বাড়ি হেমতাবাদ থানার বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের শাসন সংলগ্ন দুর্লভপুর গ্রামে। রায়গঞ্জ থানা এলাকায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত দশটা নাগাদ পানিশালা গ্যাস প্ল্যান্টের রক্ষীর কাজে কর্মরত ওই প্রাক্তন বিএসএফ কর্মী মোটর বাইক নিয়ে কর্মস্থলে যাওয়ার পথে আচমকায় হেমতাবাদের কাকুরসিং এলাকার দশ নং রাজ্য সড়কের ধারে বাইক নিয়ে উল্টে পড়ে যায়। জখমকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তবে মোটর বাইক থেকে পড়ে গিয়ে মৃত্যু নাকি কোনো গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ওই বিএসএফ কর্মীর, তা নিয়ে ধোঁয়াশায় হেমতাবাদ থানার পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ।
আমার নাম নবাব হোসেন, আমি পুলিশে চাকরি করি, শিলিগুড়ি পোস্টিং, আমি কনস্টেবল র্যাঙ্ক আছে, র্যাফে আছে। বাবার, আমি তো বাড়িতে ছিলাম, ঘটনাটা ঠিকঠাক শুনতে পারিনি। তখন বাড়ি থেকে ফোন করেছিল, মা বললো নাকি বলে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবার নাকি। আমি সাথে সাথে এসে আসি এই ইয়েতে কাগজ সিংহে। কাগজ সিংহে এসে দেখি ওই টোটোতে করে নিয়ে যাচ্ছিলো হেমতাবাদে। হেমতাবাদে তো তেমন কিছু রেসপন্স করলো না, ওরা বলছে নিয়ে যাবো রায়গঞ্জে। পরে রায়গঞ্জেই আনা হলো, এখান থেকেও সেই মৃত ঘোষণা করলো ওরা। বাবার নাম এমডি জহিরুদ্দিন, ফিফটি সেভেন। হ্যাঁ, বাবা আগে এক্স বিএসএফ ছিল, এখন সেই পানিশালা গ্যাস ফ্যাক্টরিতে জব করে।
বাড়ির ঠিকানাটা?
বাড়ির ঠিকানাটা দুর্লভপুর, শাসন, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।